কৃতজ্ঞতা প্রকাশ করছি মিজাফের প্রতি। সৈয়দ মাহমুদ ভাই অনেক দিনের পরিচিত, আজকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন অতিথি হিসেবে কিংবা সম্মানিত করার জন্য। আমি একটি কথা আমার বলার খুব আগ্রহ, ইদানিংকালে আমরা যা দেখতে পাচ্ছি আমাদের শিল্প সংস্কৃতিতে একটা ফিউশনের যুগ চলছে। একদিকে সম্মান, আরেকদিকে ফানি কিছু বিষয় আজকে অ্যাওয়ার্ডকে কিছুটা প্রশ্নবিদ্ধ করছে সাধারণ মানুষের কাছে। আমি যখন গ্রামে যাই তখন বাজারে বন্দরে চায়ের রেস্টুরেন্টে শুনতে পাই অ্যাওয়ার্ড নিয়ে হাসাহাসি হচ্ছে, কথা হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। এটা যেন যারা অর্গানাইজার যারা আছেন তারা যেন সম্মানের জায়গাটা যেন অবশ্যই সেই সম্মানের সাথেই রাখেন। এখানে যেন আমরা কোনো হাসি তামশার কোনো ব্যাপার না হয়। আমরা অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু পরিস্থিতির সম্মুখীন হয়ে যাই। আমি খুব কষ্ট পাই যখন দেখি যে একজন গুণী শিল্পীর পাশে একজন বেগুন বসে আছে, একজন উলঙ্গ ন্যাংটা কোনো মানুষ বসে আছে। আমার কাছে খুব কষ্ট হয়। আমরা সেই ভাইরাস এবং সেই ভাইরাল বিষয়গুলোকে মাথায় নিয়ে আগামীতে শিল্পীদের যেন সম্মানের জায়গাটা যেন সম্মানের মতোই থাকে, সেটা যেন আমরা সবাই সবসময় খেয়াল রাখি। এটা আমার একটা অনুরোধ, কারণ শিল্পীর অসম্মান হয় এটা কোনো শিল্পী মেনে নেয় না। যদি ওরকম কোনো অ্যাওয়ার্ড নিতেই হয়, কোনো কাজ ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া যদি সেই অ্যাওয়ার্ড নিতে হয়, সেটারও আলাদা করে অনুষ্ঠান হতে পারে। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।